কি কি নিয়েছে বলে হার্ড ডিস্কটা ছিঁড়ে নিয়ে চলে গেছে।
প্রশাসনের কাছে আমাদের একটাই আপিল, তাদেরকে ধরুক, ধরে শাস্তি দিক।
ওকে।
HSC Habib media ও শিয়াখালা টিভি, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত আছি হরিপাল ব্লক, হরিপাল থানার অন্তর্গত শ্রীপতিপুর ইলাহিপুর পঞ্চায়েত এলাকায়। এখন আমি আছি আলমপুর যে আশ্রম, ঠিক আশ্রমের উল্টো দিকে মহাপ্রভু কৃষি, এই মহাপ্রভু কৃষি ভাণ্ডারে মানে আজকে নিয়ে টোটাল তিনবার ভেঙেছে। আজকে এই রাতে দোকানের শাটার ভেঙে 10 থেকে 15 হাজার টাকা নগদ প্লাস যে দোকানের নথিপত্র সেগুলো সব নিয়ে গিয়ে একটা আলে ফেলে দেয়। আর যে সবথেকে বড় কথা যে সিসিটিভি যে হার্ড ডিস্কটাকে পর্যন্ত খুলে নিয়ে চলে গেছে। কিন্তু একটা প্রশ্ন থেকে যাচ্ছে, এই এলাকায় সবসময় প্রায় মোটামুটি পুলিশ পাহারা থাকে, মানে সব জায়গাতেই পুলিশ আছে, তারপরেও এরমভাবে চুরি হচ্ছে। এখানে দোকানদারের বা এলাকার লোকের দাবি যে প্রশাসনের কাছে যে চোরকে ধরা হোক, যাতে এরপর এই ধরনের না কাজ হয়। প্রশাসনের কাছে আবেদন রাখছি এলাকাবাসী। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। কী বললেন মিডিয়ার মুখোমুখি দোকানদার বা এলাকাবাসী, তা আপনাদের শোনাবো।
এখন হরিপাল থানার প্রশাসন আলমপুর আশ্রমের সামনে যে মহাপ্রভু কৃষি ভান্ডারে এখন এসেছেন, ওনারা একটু তদন্ত করে দেখছেন কিভাবে চুরি হলো শাটার ভেঙে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, স্কিপ করবেন না।
দাদা, আজকে রাতেই শুনলাম আপনার দোকানে যে ডাকাতি হয়েছে, তালা ভেঙে, কি হয়েছে, কি কি নিয়েছে?
কি কি নিয়েছে বলে হার্ড ডিস্কটা ছিঁড়ে নিয়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা।
আর আমার ক্যাশে যা পয়সা ছিল নিয়ে চলে গেছে, হাজার 10-15 মতন ছিল নিয়ে চলে গেছে। আর কাগজপত্র সব এদিক ওদিক করে দিয়েছে। এখন তো সব কাগজপত্র আমি খুলে খুলে দেখিনি, যেখানে যেখানে মনে পড়ছে সেখানে সেখানে দেখছি।
মানে প্রয়োজনীয় নথিপত্র সেরকম কিছু আর নাই, সবই নিয়ে চলে গেছে।
না, আর কিছু নিয়ে গেছে, কিছু এদিক ওদিক হয়ে আছে।
আচ্ছা, এটা কি প্রথমবার হলো না এর আগেও হয়েছিল?
এর আগে দু তিনবার ক্যামেরা ভেঙে দিয়েছে, শাটার এই প্রথমেই ভাঙলো।
আচ্ছা, আজকে ক্যামেরা কি ভেঙে দিয়েছে না উল্টে দিয়েছে?
ক্যামেরা হার্ড ডিস্কে কিছুই তো দেখতে পাওয়া যায় না, হার্ড ডিস্ক তো ছিঁড়ে নিয়ে চলে গেছে, হার্ড ডিস্ক খুলে নিয়ে চলে গেছে।
আচ্ছা, হার্ড ডিস্ক খুলে নিয়ে চলে গেছে। আচ্ছা, আর প্রশাসনের কাছে আবেদন করেছিলেন হরিপাল?
হ্যাঁ, প্রশাসন এসেছে, প্রশাসন দেখে গেছে।
আপনি আর কি চান?
যেই করছে এটা ধরা পড়ে, এটাই চাই।
আপনার নাম, দোকানের নাম, এই জায়গাটার নাম,
আমার নাম পলাশ কুমার চক্রবর্তী, আলমপুর এই আশ্রমধার, মহাপ্রভু কৃষি ভান্ডার।
দোকানের নাম? তাই
চুরি হয়েছে। আজকে রাতেই ডাকাতি হলো, কি বলবেন?
বলবো, এর আগে দু তিনবার এই ব্যক্তি সিসিটিভি ক্যামেরা ভেঙে দিয়ে চলে গেছে, বাট তখন কিছু ধরা পড়েনি। আজকে আবার শ্যাটার ভেঙেছে, ভেঙে 10-15 হাজার টাকা ছিল, সেগুলো চুরি করে নিয়ে গেছে। আমরা সকালে এসে দেখলাম। বাট হরিপালের প্রশাসনের কাছে আমাদের একটাই আপিল যে যে কাজগুলো করছে, জঘন্য কাজগুলো, তাদেরকে ধরুক। এবং এখন আবার দেখা গেল ওনার এলআইসি বই, কাগজপত্র ধান ক্ষেতের একটা আলে পড়ে আছে, সেগুলো কুড়িয়ে নিয়ে এসছি আমরা।
আপনার নাম?
আমার নাম শেখ রিয়াজউদ্দিন।
দোকানে 2-500 হাজার টাকা সবাই রেখে যাবে,
হাজার দশেক থাকবে, খুচরোটা পায়ে নিয়ে যাবে।
একটা লালু ভিডিও ফুটেজ করে নে, ভিডিও ফুটেজ না, আমার কাছে ফোন নেই।
করছি।
আমার ক্যামেরা করছো?
কি আসছে মানুষ, কোথা পৌঁছেছে?
এটা দুশ্মনী করে হয়েছে গো।
আমার নাম্বার বলে দিয়েছে আমাকে।
দুশ্মনী করে করেছে।
হ্যাঁ, দুশ্মনী না আবার হুঁশিয়ারি।
না, খোলা পর্যন্ত
এটা চোর।
আমরা এমএলএ ফটো তুলতে হয়ে পুরো ক্যামেরা রেকর্ডিং।